নতুন বছরকে বরণ করে নিয়েছে সকলেই। দীঘা থেকে দার্জিলিং চিত্রটা সর্বত্রই একই। নতুন বছরের প্রথম দিনই পর্যটক উপচে পড়েছে সমুদ্র সৈকতে। পরিবার পরিজন ও বন্ধুদের সঙ্গে বর্ষবরণের আনন্দ ভাগ করে নিতে সকাল থেকে সৈকতে ভিড় জমাতে শুরু করেন পর্যটকরা। সমুদ্র স্নান, ছবি তোলা ও সমুদ্রের ধারে সময় কাটাতে ব্যস্ত ছিলেন সবাই। দীঘার বিভিন্ন পার্কেও লক্ষ্য করা যায় পর্যটকদের ভিড়। এদিকে দার্জিলিং এর ম্যাল রোডে ছিল না তিল ধারণের জায়গা। কেভেন্টার্স গ্লেনারিজের সামনেও দেখা গিয়েছে লম্বা লাইন। কলকাতার পার্ক স্ট্রিট প্ল্যানেট পরিণত ছিল 31st নাইটের হটস্পট। রাত যত বেড়েছে ততই থিক থিক করেছিল পার্ক স্ট্রিটের ভিড়। রং বেরঙের আলোয় মোড়া পার্ক স্ট্রিটের উদযাপন দেখতে ভিড় করেছিল বহু জেলার মানুষও। এদিকে আবার পুজো দিয়ে নতুন বছরকে স্বাগত জানিয়েছেন অনেকে। বছর পড়তে কালীঘাট দক্ষিণেশ্বরের মাকে দর্শন করতে পড়েছিল লম্বা লাইন। পিছিয়ে নেই গঙ্গাসাগরও। গঙ্গাসাগর মেলার আগে নতুন বছর পড়তেই ভিড় জমিয়েছেন লক্ষ লক্ষ মানুষ। গঙ্গা স্নানের মধ্যে দিয়ে স্বাগত জানিয়েছেন নতুন বছরকে।